আমরা কিতাবে পড়ছি, তায়েফের ময়দানে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন রক্ত ঝরাইছেন, এই পরিমাণ রক্ত ঝরছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে নবীজির পালক পুত্র হযরত যায়েদ ইবনে হারেসা তিনি ছিলেন। তিনি রক্তগুলো গা শরীর মোবারক থেকে মুছে নিছেন এবং তিনি বর্ণনা করছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র রক্ত পায়ের জুতার সাথে জমাট বাইধা গেছে, রক্ত খোলা যাচ্ছিল না রক্তের কারণে জুতা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ওইখানে স্পষ্ট আছে তারিখের কিতাবে, রাত্রিবেলা নাখলা নামক একটি জায়গায় তায়েফ থেকে ফিরে আসতেছিলেন, যেদিন ছেলেরা পাথর মারছে, অঝরে রক্ত ঝরছে সারা শরীর থেকে। এই রাত্রিবেলা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাত তুলে আল্লাহর কাছে দোয়া করছিলেন ওই রাতে। এই দোয়ার মধ্যে নবীজি, এটা লম্বা দোয়া আছে কিতাবে, দোয়ার মধ্যে একটা কথা নবীজি বলছিলেন যে রব্বুল আলামিন, আপনি আমারে কার কাছে পাঠাইলেন? আয় মাওলা, আমারে কার কাছে পাঠাইলেন? মানুষ তার রবের দিকে আহ্বানকারীকে এভাবে মারে, আপনি আমারে কার কাছে পাঠাইলেন? এইভাবে নবীজি বলছে। অর্থাৎ কি পরিমাণ পাথরের আঘাত আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেহ মোবারকে পড়ছে যে তিনি নিজে আল্লাহর কাছে চোখের পানি ফেলে বলছে, মাওলা, এটা আমারে কোথায় পাঠাইলেন, কার কাছে পাঠাইলেন? এমন হয় মানুষ এভাবে মারে পাথর, এভাবে রক্তাক্ত করে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতো এরকম মজবুত দৃঢ়, তিনি আল্লাহ তাআলার কাছে নিজের মনের আবেগ প্রকাশ করছে, কিন্তু এরপরও বদদোয়া দেয় না। মনের আবেগ তো বলছেন ঠিক আছে, কিন্তু বদদোয়া দেয় না। আমরা কিতাবে পড়ছি, উর্দু কিতাবে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই রক্তাক্ত দেহ দেখে এই তায়েফ থেকে ফেরার পথে ওই বাগানে নাখলা জায়গা যেখানে ঢুকছে নবীজি, বসছেন রক্ত মাখা শরীর নিয়ে। তো মক্কার কুরাইশদের সবচেয়ে বড় নেতা যে কয়েকজন ছিলেন, এর মধ্যে একজন ছিল উতবা। উতবা, আবু জাহেল, আবু লাহাব, উতবা। এই উতবা সে ওই বাগানের মালিক ছিল, যেই বাগানে নবীজি আশ্রয় নিছেন। তায়েফ থেকে ফিরতে রক্ত মাখা দেহ নিয়ে বসছিলেন যেই খেজুর আঙ্গুরের বাগানে, ওইটা ছিল উতবা। ঘটনাচক্রে ওই সময় উতবা বাগানে ছিল। সে দেখছে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই রক্তাক্ত দেহ নিয়ে এই বাগানে ঢুকছে। পুরা রক্ত মাখা দেহ দেখা আমরা কিতাবে পড়ছি যে এই উতবার মতো, সে তখনও কালেমা পড়ে নাই এবং শেষ পর্যন্ত কালেমা পড়ে নাই, সে তো বেঈমান হয়েই মারা গেছে, বদরের যুদ্ধের দিন সে মারা গেছে। কিন্তু এই সময় এই তায়েফের রক্তাক্ত দেহ দেখে এই উতবার মতো বেঈমান কাফের, নবীজির বিরোধিতাকারী, প্রচন্ড বিরোধিতাকারী এই বেঈমান পর্যন্ত চিৎকার করে বলছিল, হায় তায়েফবাসী, তোমরা আমার ভাতিজারে এভাবে কেমনে মারলা, এভাবে মারলা কেমনে? গত 10 বছর আমরা ভাতিজার বিরোধিতা করছি, ঠিক আছে, কিন্তু কোনোদিন তো তাকে এভাবে রক্তাক্ত করি, এটা কি করলাম? মানে এক কাফেরের কলিজার ভিতরে তার চোখে পানি চলে আসছে, তার কলিজাটা নড়ে উঠছে। উতবা তখন একটা বাটির মধ্যে করে আঙ্গুর, তার গোলাম আদ্দাস, গোলামের নাম ছিল, তাকে এক বাটির মধ্যে আঙ্গুর দিয়া বলছে, ওই যে বাগানের কোনায় বসছে যে লোকটা বসা আছে, তারে গিয়ে এই আঙ্গুরগুলো দাও, আমি যাব না, তুমি যাও, আমি গেলে লজ্জায় সে খাবে না, সে তো আমি তার বিরোধিতাকারী, তুমি আমার কথা বইল। তো আদ্দাস গিয়ে, আপনার আদ্দাস ছিল অন্য অঞ্চলে, হযরত ইউনুস আলাইহিস সালাম যেই এলাকা নিনোয়া, আরবের বাহিরে এক জায়গা, ওইখানকার এই ছেলেটা ছিল, এই গোলাম। তো সে বাটির মধ্যে করে আঙ্গুর নিয়ে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে পেশ করছে। বলছে, আমার মনিব আপনাকে বলছে এগুলো খাইতে। বলছে, তোমার মনিব কে? তো বলছে উতবা। তো নবীজি তো চিনছে, তারই চাচা, মক্কার কোরাইশ সর্দার। তা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা আঙ্গুর মুখে নিয়ে বিসমিল্লাহির রহমানির রহিম এটা বলে মুখে দিছে। এই তখনই আদ্দাস, ওই গোলাম, সে বলে উঠছে, আপনি এটা কি বললেন, এটা কি বললেন? এইটা তো এই অঞ্চলে খাবারের শুরুতে আমি তো কারো মুখে শুনি না, এটা কি বললেন? এটা তো আমাদের অঞ্চলে বলতো। তখন বলছেন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তোমার বাড়ি কোথায়? বলছে নিনোয়া। বলছে হ্যাঁ, আমি তো চিনি ওই অঞ্চল, আমার ভাই আমারই মতো একজন নবী ইউনুস, তারই এলাকা তো ওইটা। তখন আদ্দাস বলছে, আপনি ওনাকে চিনেন? বলছে হ্যাঁ আমি চিনি। তো ওনার বৈশিষ্ট্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন শুনাইছেন, এই আদ্দাস কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে। এই গোলাম মুসলমান হয়েছে।